কত হয়েছে এটা?
পনেরো।
এক লাখ পনেরো। তো ভালো গরু কিনছেন মাশাআল্লাহ। এটা লালটা কত হয়েছে?
একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার। এটাও ভালো হয়েছে, আগেরটা ভালো ছিল, দেখছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এক লাখ পনেরো হাজারে কিনেছেন এই গরুটা, যেটা নিয়ে যাচ্ছেন এখন দেখতে পাচ্ছেন। আমরা দেখছি সুন্দর ষাঁড় গরু নিয়ে বের হচ্ছে। আমরা এই হাট থেকে দেখি কত দামে কিনলেন ভাইরা, আমরা একটু দামটা জানার চেষ্টা করব। এই গরুটা এই দেখতে পাচ্ছেন, এই যে এটা নিয়ে যাচ্ছেন পিছন। দর্শক লাল গরুটা দেখলেন, এটা এক লাখ দশ হাজারে কিনেছেন, কিন্তু ভালো। দর্শক আমরা এইটা দেখতে চাই কত দামে কিনেছেন ভাই। নব্বই হাজারে কিনে ফিরছেন এই গরুটা, দেখতে পাচ্ছেন এটা নব্বই হাজারে কিনেছেন। বিশাল বড় বলদ নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এই যে দেখুন বড় সড়ো বলদ, দুই লাখে কিনেছেন এইরকম বড় সড়ো একটি বলদ। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই ধার থেকে বেরোচ্ছে, আমরা দেখছি এই যে দেখুন বড় একটি বলদ নিয়ে যাচ্ছেন দুই লাখ টাকায়। দুই লাখ টাকায় কিনেছেন, এটা জয়দেবপুর যাচ্ছে। এক লাখ ছেষট্টি হাজার দিয়ে কিনে ফিরে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা টুঙ্গি মেম্বার বাড়ি চলে যাচ্ছে আমরা এই ধার থেকে।
এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ হাজারের বলদ গরু দেখছেন নিয়ে যাচ্ছে। এই যে ভালো ভালো হয়েছে, মোটামুটি সুন্দর একটা মহিষ আসছে। কত দামে কিনছে ভাই মহিষ? কত দামে নিলেন?
মহিষ নিছি দুইশো দশ।
মাশাআল্লাহ, দুই লাখ দশ হাজারে কিনেছেন মহিষ। এই যে বলদটা দেখাই, গাভীটা। গাভী কত দামে কিনছেন এটা?
এক লাখ ছয়।
এক লাখ ছয় হাজার। কত? এক লাখ নব্বই। এক লাখ নব্বই হাজার বলদ। পাঁচ, ভালোই তো কিনছে, এক লাখ পাঁচ, কম দামি হয়েছে এটা। এই ভাইরা কিনে ফিরছেন আমরা এই হাট থেকে। কত হয়েছে ভাই?
তেষট্টি।
তেষট্টি হাজার। পালার জন্য নিছেন, ভালো হয়েছে মাশাআল্লাহ। দেখছি বড় সড়ো বলদ নিয়ে বের হচ্ছে ভাই, আমরা একটু জানি কত দামে নিছেন ভাই?
ভাই এক লাখ আশি।
মাশাআল্লাহ। কয় দাঁতের?
চার দাঁতের।
ঠিক আছে, শুভকামনা। এক লাখ আশি হাজার। এটা আমরা এই হাট থেকে কত হয়েছে বাবা এটা?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজারে কিনেছেন এরকম একটি বলদ গরু দেখতে পাচ্ছেন আমরা এই হাট থেকে। বড় সড়ো একটা ষাঁড় গরু, দেখি এটা কত দামে কিনে ফিরছেন। তার কত বলছে এটা? এক লাখ দশ হইলে তো এটা সস্তায় কিনে ফেলছে একদম। প্রচুর বিক্রি হচ্ছে আমরা এই হাট থেকে দেখতে পাচ্ছেন। বিগ বুল নিয়ে বের হচ্ছেন এক ভাই। বিগ বুল কত হয়েছে ভাই?
দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার। দেখতে পাচ্ছেন এটা বড় সড়ো গরু, দুই লাখ দশ হাজারে কিনেছেন। আমরা এই হাট থেকে দেখি, আমরা এটার একটু দামটা জানার চেষ্টা করি। পিছনে একটা কালো গরু রয়েছে, এই কালোটা দেখাও, কালোটা লাল কত দামে নিছেন এটা? লালটা কত? লালটা আশি হাজার লালটা, আর কালোটা হচ্ছে। ভাইদের মহিষ কত দামে নিছেন আপনারা?
ভাই আটাত্তর হাজার পাঁচশো। ভাই
আটাত্তর হাজার পাঁচশো। অ্যালবিনো কিনেছেন। দামে নিছেন আপনারা?
এক লক্ষ বাষট্টি।
কয় দাঁতের এটা?
দুই দাঁত।
ধন্যবাদ।
এক লাখ বাষট্টি হাজার। এটা কত দামে নিছেন?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। যাচ্ছে না? কয় দাঁতের এটা?
আলিমে কয়?
ভাইরা দাঁত দেখে নাই আর কি, হয়তো দুই দাঁতের হতে পারে, এরকম একটা গেট আপ দেখে মনে হচ্ছে আর কি। এই গরুটা আর কি যেটা নিয়ে যাচ্ছে, এটা এক লাখ সামথিং দিয়ে কিনেছেন, পঁয়ত্রিশ দিয়ে বলছেন। এবং হচ্ছে হালকা লালের কম্বিনেশন একটা গরু, এটা দেখি কত দামে কিনলো আমরা একটু জানার চেষ্টা করি। আমরা চাচার সাথে কথা বলে আসি যে কত দামে নিয়েছেন। এই যে বের হচ্ছে আমরা এই হাট থেকে। চাচা এটা কত কত দামে নিচ্ছেন এটা? কাকা কাকা কত দামে নিচ্ছেন?
একাত্তর হাজার।
একাত্তর হাজার। ভালো হয়েছে তো আপনার গরুটা, একাত্তর হাজারে কিনেছেন। এরকম এটা গরু দেখছেন। মহিষ নিয়ে বেরোচ্ছেন, আমরা মহিষ দেখাই। এই যে মহিষ ধরো, মহিষ কত হয়েছে এটা?
সাড়ে তিন, সাড়ে তিন।
সাড়ে তিন লাখ টাকার মহিষ দেখতে পাচ্ছেন। আমরা এই হাটে কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে, গত হাটে কিন্তু আমরা এত বিক্রি দেখি নাই। বিশেষ করে এই দেখতে পাচ্ছি এক জোড়া খাসি নিয়ে যাচ্ছে, দেখি এটার দাম কত, কত হবে এটা? ছাব্বিশ, ছাব্বিশ হাজার না? এটা কত হইল? এটা কত দামে কিনছেন ভাই?
পঁচিশ, পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। মানে আগের যে গরুটা চলে গেল এক লাখ পনেরো হাজার, চিন্তা করলে এটার দামটা আবার একটু বেশি মনে হচ্ছে। পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজারে কিনেছেন এটা। চাচা কত দামে কিনলেন?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার গাই বাছুর কিনলেন। এই যে গরুটা দর্শক দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছেন আমরা এই হাট থেকে এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজারে কিনেছেন এই গরুটা। ছবি নিও। দর্শক দেখতে পাচ্ছেন একদম হাতির মতো বড় সড়ো একটা ষাঁড় গরু নিয়ে বের হচ্ছেন। এই ব্যাপারী কত?
এক লাখ বিরাশি হাজার পাঁচশো।
এক লাখ বিরাশি হাজার পাঁচশো। মাশাল্লাহ।
কালা হরি কত মন?
কত কত মন হবে এটা?
সাড়ে ছয় মন ধরে কিনছি,
বাকিটা দেখা যাক।
বাকিটা ভাগ্য ইনশাল্লাহ।
আচ্ছা হবে ইনশাল্লাহ। যেটা চলে গেল দেখলাম এটা একাশি হাজার। এই কত হয়েছে এটা? দুই লাখ টাকা কিনেছেন এই বলদটি। দর্শক দেখছেন নিয়ে যাচ্ছেন হাট থেকে দুই লাখের বলদ, পঁয়তাল্লিশ হাজার। বকনা বাছুর এটা। ভেড়া কত দামে কিনলেন আপনারা?
এগারো এগারো হাজার।
এগারো হাজার। মাশাল্লাহ ভালো হয়েছে তো ভেড়া। এগারো হাজার বারো হাজারে মিলানোই কঠিন। সুন্দর ভেড়া কিনেছে এগারো হাজার ভাই।
আরে ওই পিছনে খাসিটা কত ভাই? সাড়ে বারো হাজার, মাশাল্লাহ। সাদা গরুটা কত এটা? চাচা কত দামে নিচ্ছেন এটা? পঁচাশি হাজার। এই যে চাচা সুন্দর দুইটা খাসি কিনছে। চাচার খাসি কত কিনলেন? দুইটা কত?
পঁয়ত্রিশ হাজার।
মাশাল্লাহ, দুইটা পঁয়ত্রিশ হাজারে কিনেছে চাচা। এই যে এই দুইটা খাসি পঁয়ত্রিশ হাজার টাকায় কিনেছেন তিনি। লাল গরুটা দেখি কত দামে কেনা হলো, কত হয়েছে এটা?
নব্বই হাজার।
আটানব্বই হাজারে কিনেছেন এটা। হাতি আকৃতির মহিষ কিনে বেরোচ্ছেন ভাই। কত দামে নিলেন ভাই? দুই লাখ পঞ্চাশ হাজারে কিনেছেন। দেখি ক্রস জাতের সারটা কত। চাচা কত এটা?
এটা এক লাখ আঠাশ।
মাশাল্লাহ, এক লাখ আড়াইশে কিনেছেন। দুই লাখ টাকার বলদ দেখুন নিয়ে যাচ্ছেন জয়দেবপুরে। এই যে দর্শক, এটা কিন্তু এই ভাইরা কিনছে কত?
দেড় লাখ।
দেড় লাখে কিনেছেন এই গরুটা। এই যে কোথায় যাচ্ছে আপনারা, কোথায় যাচ্ছেন?
গাজীপুর বুটবাজার।
গাজীপুর বোর্ড বাজার। আপনাদের নিজেদের?
জি জি।
মাশাল্লাহ। বাছুর কত ভাইদের এটা? ছেষট্টি হাজার। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরো ছোট ছোট সুন্দর সুন্দর গরু নিয়ে বেরোচ্ছে। কাকা কত দামে কিনেছেন এটা?
বিরাশি।
বিরাশি হাজারে কিনেছেন। এই এইটা কত হয়েছে? এটা একাশি হাজারে কিনেছেন। দেখি আমরা একটু হাটের ভিতরের দিকে যেতে চাই, আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই যে হাটে আমদানি রয়েছে কি পরিমাণে। বিক্রি হওয়া গরুগুলো দেখাইলাম আপনাদেরকে। এই যে বড় সড়ো একটা বলদ আসছে, বলদ কত দামে কিনছেন?
দুই লাখ।
দুই লাখ টাকায় কিনলেন এই বলদটা। দেখি আমরা একটু ভিতরে যাই, গিয়ে দেখাই আর কি। এটা মনে হয় বিক্রি হইলো, এটা বিগ বুল, এটাই এটা বিক্রি হয়ে গেছে। এটা কিনে, এটা কততে বিক্রি হইলো ভাই? এটা
এটা হচ্ছে এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজারে বিক্রি হয়েছে এটা। এটা কত দামে কিনলেন?
হ্যাঁ ভাই, এই বাজার কম, গরু বেচছি এক লাখ ষোলো হাজার।
এটা এক লাখ ষোলো হাজারে বেচেছেন, মাশাল্লাহ।
আমি একটা লইছি, খুব বাজার চড়া বুঝছেন।
এক ভাই বলছে দাম বেশি, আরেক ভাই বলছে দাম কম। দেখি আমরা একটু ভিতর দিকে গিয়ে দেখাই যে আমদানি রয়েছে কি পরিমাণে। বিক্রি তো বেশ ভালোই হচ্ছে, আমরা দেখছি, দেখাচ্ছি আপনাদেরকে। যে আপনারা দেখছিলেন বিক্রি হওয়া গরুগুলো দেখাচ্ছিলাম। কত দামে কেনা হলো এটা? এক লাখ পঁচিশ হাজার। আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণে এখনো আমদানি রয়েছে। বিক্রি কিন্তু প্রচুর হচ্ছে, আমদানিও আছে আজকে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি আমরাইদ হাটে।